হাই ফ্রেন্ডস, আমি ঋতুপর্ণা। আজকে উইন্টার স্পেশাল একটা ম্যাগি নুডলস বানাবো। তো আমি ম্যাগি একদমই খেতে পছন্দ করি না, তবে এই টাইপের করলে আমার বেশ খেতে ভালো লাগে। তো প্রথমেই আমি ম্যাগিটাকে জল দিয়ে একটু বয়েল করতে বসিয়ে দিয়েছি। আর এখানে কিছু ভেজিটেবলস বসিয়েছি, যেমন কপি, ক্যাপসিকাম, বিনস, আর তার সঙ্গে দিয়েছি পেঁয়াজকলি। আরও নানান রকম সবজি অ্যাড করতে পারেন পছন্দ মতো, যেমন গাজর এই টাইপের। আর এবার বয়েল হয়ে গেছে, এবার আমি একটু নুন দিয়ে দিলাম, কারণ যেহেতু পরিমাণটা অনেকটা, প্রায় চার প্যাকেট দিয়েছিলাম, এটা আজকে আমাদের ডিনার বলে। এবার আমি সবজিগুলো দিয়ে ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। আর চার প্যাকেটের মধ্যে চার প্যাকেট মশলা দিতে পারেন বা আরও একটু এক্সট্রা মশলা অ্যাড করতে পারেন, যেহেতু টেস্টটা বেশ ভালো লাগে সেই জন্য ম্যাগি মশলার। এবার একটু সয়া সস দিয়ে দিলাম। সয়া সসের পর এবার আমি একটু হোয়াইট অয়েল দিয়ে দেবো। আর হোয়াইট অয়েল আমি এমনি সময় ম্যাগিতেও দিই, এতে বেশ টেস্টটা বেশ ভালো লাগে। আর এবার টমেটো কেচাপ দিয়ে দিলাম। এর সঙ্গে চিকেন বা এগ এটা অ্যাড করতে পারেন, কিন্তু রাত্রিবেলা বলে আমি এই জিনিসগুলোই দিলাম, এতে কিন্তু বেশ খেতে ভালো লাগে। এবার ভালোভাবে ম্যাগিটাকে মিক্সড করে নেবো সমস্ত সবজিগুলোর সঙ্গে। আর এটা একটু পাহাড়ি স্টাইলে খেতে বেশ ভালো লাগে। আর কোরিয়ান যে ম্যাগিগুলো হয়, মানে সুপার যে মলগুলোয় পাওয়া যায়, ওইগুলোতে কোরিয়ান ম্যাগিও একবার ট্রাই করতে পারেন, বেশ টেস্ট হেভি সুন্দর লাগে, ঝাল ঝাল টাইপের। আর এবার হালকা ম্যাগিটা ফুটে গেলে নামিয়ে নেব। যেহেতু সমস্ত কিছুই বয়েল, তাই বেশি সময় লাগবে না। আর এখন সার্ভ করে নিয়েছি। আর খেতে যেমন ভালো হয়েছিল, দেখতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তাই আপনারাও একদিন এই উইন্টার স্পেশাল ডিনারে এটা ট্রাই করতে পারেন। Thanks for watching.